আসসালামু আলাইকুম। আজকে কোথায় যাচ্ছেন ভাইয়া?
আমরা যাচ্ছি সেই আমাদের আত্মীয় তালতো ছোট ভাই পাড়াপড়শি সবাই ইফতারে ইনভাইট করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ফেসবুক অলরেডি জানাই দিছি কে কে যাবেন আসেন।
সবাই জানা দিচ্ছেন না?
যেতেছি ইনশাআল্লাহ, খাওয়া দাওয়া হবে। আরে বাবা, হাড়াইয়া বিরিয়ানি বানার রে বাউ,
হাড়াইয়া বিরিয়ানি মারাত্মক রে বাড়ি গি রে নাকি গি
আবার পায়েসও বানার কত মারি মা যার সময় নবী ভাইয়া কথা কইছে আগে তো মার রে। তবে হেরা কঠিন আত্মা দেখায় ভাইয়া, কঠিন আত্মা দেখায়।
আকাশটা দেখছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাগতেছে আকাশটাকে।
তবে বিরিয়ানির কথা উনি তো ভাইয়া আর ডিউটি ডিউটির কথা ভুলে যাই এরকম ইয়ে কন না।
হ্যাঁ আতিক,
তবে দেখছেন না এটা কি সুন্দর ইয়ের
হ্যাঁ
ভাই। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে বলার মতো দেওয়ার মতো আমাদের কাছে কিছু নেই, শুধু ভিডিওটা দিব, সুন্দরভাবে করার চেষ্টা করতেছি, আমরা নতুন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই এই আর কি আর কি বলবো, মানে ভিডিও করতেছি, একদিন আমরাও সুন্দর সুন্দর ভিডিও বানাবো, ক্যামেরা কিনবো।
আর আমি ব্লুটুথ ইয়ালাই বাসাত গেছি, ব্লুটুথ ইয়ালাই বেলা ব্লুটুথ ইয়ালাই আমার রেডি মনে নেই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদিন আমরাও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। ভিডিওতে সময় দিলে সবার ভিডিও সুন্দর হয়। আমরা তো প্রবাসী, কাজ করব, কাজের ফাঁকে ফাঁকে এদিক সেদিক যাওয়ার সময় একটা দুইটা ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি, এতটুকুই। তো কেউ অবহেলা করিয়েন না, কমাস কম কিছু না করলেও কমাস কম লাইক একটা দিয়েন, হ্যাঁ না ফলো দিয়েন আর নদের একবার কমাস কম লাইক একটা দিয়েন।
না। সাবস্ক্রাইব করিয়েন। ওই যে ফেসবুকে তো সাবস্ক্রাইব নাই, সরি।
হ্যাঁ না তো সমস্যা নাই। তো আছে নাই কি ফেসবুকে আছে, কত হচ্ছে ওই সবাই তো সেট আপটা পায় না। আচ্ছা এই আর কি। আর আমরা যেদিন ইনশাল্লাহ সময় দিব, আপনাদের ভালোবাসা অতিরিক্ত পাবো, তখন আমরা নিজেরাই ক্যামেরা কিনে নিয়ে আসবো। কি কোন ভাইয়া? ক্যামেরা কিনে নিয়ে আসবো, এটা আরে এটা আরে ক্যামেরা কিনে নিয়ে আসবো, ক্যামেরা দিয়ে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো আপনাদেরকে।
এটা আরই এটাই
যেদিন দেখবো যে না আপনাদের ভালোবাসা পাইতেছি। আর ভাই কেউ কোনো উল্টাপাল্টা কিছু বলিয়েন না, বাজে মন্তব্য করিয়েন না ভাই, কারণ হচ্ছে আমরা এনজয় করি এমনি, এটা আমাদের নেশা না, এটা আমাদের পেশাও না, কিছু না, এটা আমরা এনজয় করি বাস।
বাজে মন্তব্য করিয়েন না রে বাবু।
যেদিকে যাই সেদিকের ভিডিও দিই, আপনাদের সাথে শেয়ার করি, এতটুকুই। আর এই আর কি, আর কি বলবো, দেওয়ার মতো নেওয়ার মতো কিছু নেই।
পয়সা টাকা তো দি
একদিন দেখবেন আমাদের ভিডিও ভাইরাল, আপনার ভিডিও ভাইরাল। যে যত সময় দিবে, যে যে লাইনে সময় দিবে ওই লাইনে সাকসেস হবে, এটাই বাস্তব।
আল্লাহ একখানা খাস করে দোয়া করি রে আও।
দোয়া করলে দোয়ার দিক দিয়ে সাকসেস।
আর হায়াতের জিন্দগি বারাকা কমে গেছে, বারাকা আর একটু বারাকা দাও।
হ্যাঁ, আমরা ভিডিওতে শয়তানি করবো, দুষ্টামি করবো, আমরা এগুলো এডিট করবো না, কিছু করবো না ভাই, আমার দ্বারা সম্ভব না, সময়ও নাই। এবং কি আমরা পরবর্তীতে এডিট করে এমন কি দিব যে আমাদের থেকে জাতি শিখবে, এরকম কোনো আমরা বিএফি লোকও না। হ্যাঁ, আল্লাহর গুনাহগার বান্দা, গুনাহগার বান্দা হিসাবে সবাই দোয়া করবেন, এতটুকুই। আমরা যা বলবো তাই ভিডিওতে পাইবেন, মন চাইলে শুনবেন, না চাইলে স্কিপ করবেন, কিন্তু রিয়েলভাবে পাইবেন আর কি।
রিয়েল রিয়েল।
কিন্তু কেউ বাজে মন্তব্য করিয়েন না আল্লাহর ওয়াস্তে। ভালো না লাগলে আনফ্রেন্ড করে দিয়েন, ব্লক করে দিয়েন, যা ইচ্ছা তা করে। তবে ভিডিওটা আজকে অনেক বড় করবো, এবং কি এবং কি দিনের বেলায় তো বেশিরভাগই বাইর হওয়া হয় না। এটা জায়গাটার নাম কি ভাইয়া?
আমরা যেতেছি হলো বত্রিশ নম্বর, এখন আমরা আছি হলো ইয়ে হলো হায়ার নৌজাদরে,
না না, এখন কোথায় আছি? আচ্ছা, কত নাম্বার এটা?
এটা হলো সাত নাম্বার।
সাত নাম্বার এক্সিট।
পয়সা পয়সা আস্তে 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 আমি হারই।
আমরা এখন আছি রিয়াদ সাত নাম্বার এক্সিটে। যদি আমরা আমাদের এখন যাওয়া হচ্ছে কোথায়? রিয়াদ বত্রিশ। আমরা বাংলাদেশ বত্রিশে অবশ্যই যাব না, কেউ কোনো কিছু মনে করবেন না, আমরা রিয়াদ বত্রিশে যাব। আমরা কিছুদিন আগে
অন্ত ভাই আই তোমরা এনে ক্যামেরা ইয়ার সামনে আর
তো আমরা সম্ভাবনা বাংলাদেশ বত্রিশে যাওয়ার, তারপরে আমরা যাইতেছি রিয়াদ বত্রিশে। ওই যে গত কিছুদিন আগে আমরা হয়তো আমার পেজে দিয়েছিলাম ভিডিওগুলো আমাদের মিলন মেলার। এখন আবার আজকে আরেকটা ইফতার পার্টি না ভাইয়া? কি জি আবার বিরিয়ানি, আবার ফায়াস। হ্যাঁ, মারে মা
বিরিয়ানি মারা কঠিন মারা গাউল হইলাম।
মারে মা, কেয়ামত করছেন।
ওইখানে আমাদের আবার ড্র হবে।
না না, ওইটা থাক, ওইটা আবার মানুষ হওয়ার পরে টাকা খুঁজবো, ভিসা খুঁজবো। এমনি তো ভিসা খুঁজতেছি, ভিসার কথা বলি গতবার এক বিপদে আছি।
মানুষের আসলে মানুষের কি রান্নার তো এটা লাইভে যাবো না আমি।
না, ওইটা তো পরে।